হাই বন্ধুরা, মুই চলে আইচু একটা নতুন আমপাড়া ভিডিও নিয়ে। তো চলে আইচু মোর শ্বশুরের ফের একটা নতুন বাগান।
Oh my God! Wow!
তো দেখাও আমের বাগানটা দেখা তো। ও মা, মশাও কামড়াচ্ছে রে। তো গাছ তো দেখাই দিই।
मजा आया।
গাছ মেলাই, আমে ধরিনি এবছর।
তো গাছ দেখা যাচ্ছে মেলায়, কিন্তু আম সেরকম নাই। মাত্র কটা গাছ আছে? 1, 2, 3, 4, 5, 6, ওই 10-12টা হবেই। তার মধ্যে তিনটা গাছে আম ধরছে মাত্র।
10-12টা নাকি? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14টা গাছ আছে।
তিনটা গাছে আম ধরছে মাত্র। তো এটা ফের এই বাগানটা ফের, তো এই বাগানটা ফের মোর শ্বশুরের দুই ভাই, তো দুই ভাইয়ের ফের ভাগ হয়ে গেল আমগুলা। তো এবার তিনটা গাছে আম ধরছে, তো তিন ভাগ হবে, তিনটা ভাগ, মানে মোর শ্বশুর একটা, যার শ্বশুর একটা, মুই একটা। তো তিনটা ভাগ হলে কত আম পাবো আজকে? লস, পুরো লস। ওদিনকার ভালো লাভ হয়েছিল।
ওই দিন যে আমার বাবার এক কালারে ছিল ওই বাগানটা।
হ্যাঁ, ওটা তো এই যে গাছটা চড়িন, নিচ থেকে লাগা যাবে না, গাছগুলো বড় বড়। এই গাছ থেকে শুরু করি, গাছটা আছে মোটামুটি ভালোই। শুরু করে দিই আমপাড়া, টাইম বেশি নয়, ফের সময় লাগবে না বেশি, কটা গাছ মাত্র। তো আজকে পুরো লস হয়ে লাভ নাই।
আছে রে পাকা। এই গাছের আমগুলো খুব ভালো করে। ন্যাংরা গাছগুলো যে এবছর।
এই গাছটার আর এই গাছটার আম পাড়া হয়ে গেল। আম বেশি ধরিনি, দুটা গাছের আম পাড়া হয়ে গেল। এবার আরেকটা গাছের জাম, ওটা একটু আছে কটা বা আম, ওটা একটু ভালোই আছে। এনে হয়ে গেল। এগুলা গাছ আমই নাই মোটামুটি। এখানে 7-8টা গাছ আছে।
তো চলাই না এখন এই গাছটা। এই যে এটা একটু ভালোই আছে, একটু মানে ভালোই আছে। এটা পারলেই এটা শেষ, তারপর অন্য জায়গা যাবো। মোবাইল চিনা যায় না ক্যামেরাত। এই গাছটা ভালোই আম ধরে আছে, বুঝি যায় না।